আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আর আজকে আপনাদের মাঝে নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে বাইক নিয়ে বের হয়ে গেলাম, দেখতেই পাচ্ছেন। আর অনেকদিনই বাইক নিয়ে বের হওয়া হয় না, তাই আজকে সাব্বির, ইমন আর আমি বের হয়ে গেলাম। বের হওয়ার কথা ছিল অনেক আগে, ভাবছিলাম ওই পারে যাব, কিন্তু টাইম নাই। আর আজকের দিনটা ছিল ফ্রাইডে। ফ্রাইডে নামাজ টামাজ পড়ে আসে আমরা টুকটাক কাজ ছিল, কাজগুলো করে ফ্রি হয়ে বের হলাম। দেখতে পাচ্ছেন বের হতে হতে প্রায় বিকাল হয়ে গেছে। আর সাব্বির দেখতে পাচ্ছেন ভিডিও করতেছে, সাব্বির আর ইমন পিছনে বসে, আর দেখতে পাচ্ছেন ওই পারে আমি, আমরা গল্প করতে করতে যাইতেছিলাম, দেখতে পাচ্ছেন। আর আজকের ওয়েদারটা কিন্তু অসাধারণ ওয়েদার ছিল, না রোদ না মনে করেন মেঘলা, অসাধারণ ওয়েদার ছিল। আর এই ওয়েদারে বাইক চালাতে অনেক ভালো লাগতেছিল। আর আজকে আমরা যাব মনে করছি ওই পারে যাওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু মনে করছি ব্রিজের নিচে যাব। ব্রিজের নিচে ফ্রাইডেতে অনেক ভিড় হয়, আর ব্রিজের নিচে অনেকদিনই যাওয়া হয় না, এখন নাকি অনেক নদীতে পানি, তাই মনে করছি এখন ব্রিজের নিচে যাব, ওখানে টুকটাক ভিডিও করব, করে আমরা আবার বের হয়ে যাব ভেড়ামারার ওদিকে। আমরা কিছু কাজ আছে, কাজগুলো সেরে বাসায় ব্যাক করব। দেখতে পাচ্ছেন প্রায় আমরা এখন কুষ্টিয়া ভেড়ামারা মণি পার্কের রাস্তায় আছি। দেখতে পাচ্ছেন এখানে আসলে মনে হয় একটা আমরা বনের মাঝ দিয়ে যাইতেছি, দুই পাশে বন আর মাঝখানে রাস্তা। আসলে এই রাস্তাটা অসাধারণ, আর আমার কাছে ভালোই লাগে রাস্তা। দেখতে পাচ্ছেন আমি একা একা যাইতেছি, আমরা কয়জনাই গল্প করতে করতে যাইতেছি, আস্তে আস্তে বাইক চালাই চালাই আর কি। দেখতে পাচ্ছেন আজকে ফ্রাইডে, অনেক ভিড় মণি পার্কে। দেখতে পাচ্ছেন মণি পার্কের সব রাস্তায় মণি পার্কে যাচ্ছে। আর প্রায় দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছি ব্রিজের নিচে। এটা হলে ব্রিজের সামনে রাস্তা, এখানে বালু তোলার কারণে রাস্তাগুলো নষ্ট হয়ে গেছে বালু পড়ে। আর এখন তো নদীতে ভরপুর পানি দেখতে পাচ্ছেন, ওই যে বেশিরভাগ পানি এখন অনেক বেশি পানি, আরো বেশি ছিল, এখন একটু কমে গেছে আর কি। আর অনেকদিনই বের হওয়া হয় না, আর হুটহাট করে বের না হলে বের হওয়া হয় না। আর দেখতে পাচ্ছেন ব্রিজের নিচে চলে আসলাম, আর ব্রিজের নিচে কত পানি দেখতে পাচ্ছেন। আমরা একেবারে ঘুরতে ঘুরতে একেবারে শেষ মাথায় চলে আইছি। দেখতে পাচ্ছেন গাইজ এখানে পরিবেশটা কত সুন্দর, একটা নদীর তীর সোজা পানি, মনে হচ্ছে কক্সবাজার একটা ফিল, একেবারে পানি ভাঙতে ভাঙতে প্রায় চলে আসছে। আর ভিউ দেখুন গাইজ অসাধারণ। এবার আমরা ভেড়ামারার দিকে ব্যাক করব, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউ। আমি তো একেবারে চিল মুডে গাড়ি চালাইতেছি, আর দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউ পাচ্ছি। আর ইমন ভিডিও করতেছে, সাব্বিরও টান দিছে, আমিও একটা টান দিছি, দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ। আমার বাইকটা অনেকদিনই ওয়াশ করা হয় না, তাই কালকে ওয়াশ করাইছি, দেখতেই পাচ্ছেন একটা চকচক করতেছে। আর ভিডিও কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।